দোষীনন্দতে কোনোদিন লড়াই হয়নি আর লড়াই হবেও না। এটা তৃণমূলকে শুধু বদনাম করার জন্য মিডিয়ার কাছে প্রচার শুরু করে। কোথায় মা ব্রিজ হয়েছে কলকাতাতে, আর ইউপিতে দেখাচ্ছে যে কি ব্রিজটা আমরা করেছি, ইউপিতে আছে। এরা হচ্ছে মিথ্যাবাদী সরকার। এদের এদের হচ্ছে মিথ্যা কথা, এদের সবসময় মিথ্যা কথা বলে। কখন বলে কি আমরা লক্ষ্মী ভান্ডার তিন হাজার টাকা করে দেব। তো তারা তো জিতেছে, অনেক বিজেপি বন্ধুরা আছে, তো তাদের বাড়িতে মায়েরা আছে, তাদের বাড়িতে বোনেরা আছে, তাদেরকে লক্ষ্মী ভান্ডার দিক তিন হাজার টাকা করে। আমরা রাজনীতি ছেড়ে চলে যাব, আমরা পথ ছেড়ে আমরা বিজেপিতে চলে যাব যদি তারা লক্ষ্মী ভান্ডার তিন হাজার টাকা করে দেয়। আমরা এত বড় চ্যালেঞ্জ করে বলছি, দিলে আমরাই দেব, বাড়ালে আমরাই বাড়াবো, বাড়ালে আমাদের নেত্রী বাড়াবে, বাড়ালে আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাবছে বাংলার মানুষের জন্য কি করা যায়। নন্দীগ্রাম তো ঘেরা হয়ে গেছে, নন্দীগ্রামে ফিনিশ এরা, নন্দীগ্রাম আর নেই, নন্দীগ্রাম নন্দীগ্রাম শেষ করে দিয়েছে এদেরকে। তো যাই হোক, আমাদের পরবর্তী বক্তারা।
আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন nine six three five zero three one four three seven নতুবা eight nine six seven two seven four three eight four এই নাম্বার।